অনেক ভোর ভোর বাগানের কিছুটা কাজ সেরে গাছে খানিকটা জল দিয়ে চলে এসেছি শ্যামবাজারে গাছের হাটে। প্রচুর প্রচুর কালেকশান এসেছে, নতুন নতুন নানান রকমের ভ্যারাইটির জবা এসেছে হাইব্রিডের, এবং ছোট ছোট সবজির চারা এবং অনেক ফুলের চারাও এসেছে। তবে এখানে কিন্তু দেখে বুঝে নিতে হবে, অনেক সময় ওরা খারাপটাও কিন্তু ভালোর মধ্যে মিশিয়ে দেয়। গ্র্যাডুলাসের নানান রকমের বাল্ব রয়েছে, মানে নানান রঙের, এবং রজনীগন্ধার বাল্বও রয়েছে। আর শীতকালীন ফুল গাছ, শীতকালীন সবজি গাছের তো প্রচুর প্রচুর কালেকশন দেখা যাচ্ছে। এখান থেকেই আপনাদেরকে ভালোভাবে দেখে বুঝে নিতে হবে। অনেক ভোরবেলা এলে অনেক কালেকশান দেখতে পাওয়া যায়, যত বেলা বাড়ে ততই কালেকশানগুলো কমতে থাকে, কারণ এখান থেকেই ভ্যানে ভ্যানে পাইকারি যারা বিক্রি করে, এখানে ওখানে গাছওয়ালারা যারা বসে তারা এখান থেকেই কিনে নিয়ে যায়, অনেকটা কমে পড়ে। আর ভোরের দিকে এলে গাছগুলোও ফ্রেশ থাকে, যত বেলা পড়ে তখন গাছগুলো একটু ঝিমাতে থাকে, তবে মারা যায় না, ঝিমিয়ে যায়।